কালকে রাত্রে যে ঘটনা করছো আমি হুই নাও মানে শুনি নেই। এইগুলা যদি করো তাইলে কি মনে করো লগের যে লোকজন হইয়া থাকে, হ্যাঁ ঠিক থাকে এমন?
হুন, আমি একটা কথা কই, যার মন ঠিক থাকতো না, হুন আগে কই,
ওরে বাবারে বাবা, কি দাপাস দাপাস সব। কও।
যার মন ঠিক থাকতো না, যার মনে চাবো হে জানে আমার কাছে আহে, তারেও আমি মন খুশি করে দিব।
হুম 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 দিবা।
হ্যাঁ
এই কোন থেকে ইন্দুরের বাচ্চাগুলো আসে রে। আর এক কথা হন আমার, এখন মনে করে যে আমি যেমন যাইতেছি তোমার লাগে যে চক্করটা লাগলো, তুমি আমার এইভাবে এইভাবে না ধরে এইভাবে ধরতাম তা বুঝ দিতাম,
হ্যাঁ, ও হুম, ও আমার আবার ধরার অভ্যাস নাই, আমার আবার ডাইরেক্ট লোক বিছানায় নিয়ে কাজে যাওয়ার অভ্যাস। হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? আমিও মনে মনে যেটা জান ভাবছি এটাই হয়েছে। একটা কথা মন থেকে এতক্ষণ যা করলাম অভিনয়, হ ওই যে বুঝাইলাম আশেপাশে যদি বোঝেন নাই এখন আমি চাইতেছি কি জানেন, আপনারে আজকে মন ভরে খুব আদর করবেন।
হুম হুম, অভিনয়, হ্যাঁ হ্যাঁ, আদর, ঠিক আছে, আমি তো প্রস্তুত।
হ্যাঁ, আরে আমার জামাই কি করছে জানেন, কাম করে বেড়াইসিয়া সহি আছে না, সহির মধ্যে ঢুকে দিছে, সহির ফাঁক আছে না, ফাঁকের মধ্যে ফেলাই দিছে।
কি হচ্ছে? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেঙ্গিনে গিয়া মানে যে আধা ভাঙ্গ হয়ে রয়েছে, ওটা দিয়ে অচল হয়ে গেছে।
হুম হুম
এখন এটা আমার চালান লাগবে মেশিন। ঠিক আছে, চালা দেবো। তাহলে এক কাজ করি, কি কি
বুড়া মানুষ সমস্যা নাই। ওই কথাই আছে না দাদা, জুয়ানের একবার নাকি জুয়ানের বারবার, বুড়ার একবার।
জোয়ানের বারবার দূরে রাখবার কি হলো তো?
চলো দাদা চলো, চালু চালু করে।
হ্যাঁ,